Welcome back to my channel. আশা রাখি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে পনির আর সোয়াবিনের একটা নিরামিষ রেসিপি শেয়ার করছি। রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি এক প্যাকেট সয়াবিন। নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলুটা খোসা ছাড়িয়ে এইভাবে কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সয়াবিনটাকে আমি গরম জলে হালকা নুন দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করে নেওয়ার পরে তারপর জল হাতের সাহায্যে চিপে চিপে এর কিন্তু নিংড়ে নিতে হবে, সয়াবিনের মধ্যে যেন একদম জল না থাকে। জল থাকলে সয়াবিনটা ভাজার সময় সয়াবিন থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে জল ছিটকাবে। এই জন্য জলটা অবশ্যই খুব ভালোভাবে চিপড়ে চিপে জলটাকে বের করে দিতে হবে। এইবার সবার প্রথমে কড়াইতে তেল গরম হতে দিয়ে আমি এখানে পনিরগুলিকে সবার প্রথমে ভেজে নিচ্ছি। কড়াইতে তেল গরম হওয়ার সাথে সাথে প্রথমেই পনিরটা ভেজে নেওয়াটাই ভালো, কারণ না হলে পনির কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। আর একটা টিপস, পনির কিন্তু ভাজার আগে পনির যখন দোকান থেকে কিনে নিয়ে আসা হয়, কেনার পরে এই টুকরো টুকরো করে কেটে যদি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু কড়াইয়ের গায়ে একদমই লেগে যায় না। তো এইভাবে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিলে সুন্দরভাবেই কিন্তু ভাজা হয়ে যায়, কড়াই গায়ে একদমই চিপকে যাবে না। তো এইভাবে এপিট ওপিট করে একটু দাগ লাগিয়ে আমি পনিরটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পনিরটা ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নিয়ে ওই একই তেলে আমি কিন্তু এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলিকে খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। কিছুক্ষণ সময় ধরে কিন্তু আলুটাকে, যতক্ষণ না আলুর গায়ে একটা সুন্দর রং ধরছে ততক্ষণ কিন্তু আলুটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পনিরের পনির ভাজার সময় আমি কিন্তু একটু হলুদ লবণ দিয়ে ভেজেছিলাম, সেই জন্য কড়াইতে আর লবণ দিলাম না, একটুখানি কালারের জন্য যাতে আলুর রঙটা খুব সুন্দর আসে ভাজার সময়, তো সেই জন্য আবার একটু সামান্য পরিমাণ এক চিমটে হলুদ দিয়ে দিচ্ছি। এইবার সেই একই তেলে দিয়ে দিলাম সোয়াবিন। এবার সোয়াবিনগুলিকে খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রথম দিকেই যদি সয়াবিন ভাজা হয় তাহলে কিন্তু তেল অনেকটা নিয়ে নেবে, সয়াবিন কিন্তু তেল প্রচণ্ড পরিমাণে তেল টানে। তো সেই জন্য প্রথমে কড়াইতে আলু আর পনিরটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবার সয়াবিনটাকে সেই তেলেই কিন্তু ভেজে নিচ্ছি। আর ভাজা একটু সুন্দর করেই ভেজে নেব, যত সুন্দর করে ভেজে নেওয়া যাবে একটু একদম ইকুয়ালভাবে, মানে কোনো পিঠ কোনোভাবে কোনো দিকে বেশি ভাজা হবে না, আবার কোনো দিকে কমও ভাজা হবে না, খুব সুন্দরভাবে এইভাবে কড়াইয়ের গা থেকে যখন উঠে উঠে আসবে তখন কিন্তু সয়াবিনগুলিকে তুলে দিতে হবে। আর সয়াবিন ভেজে নিলে কিন্তু রান্না করলে, সেই সয়াবিন ভাজা সয়াবিন দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো হয় খেতে, আর সুস্বাদুও হয় তরকারিটা। এইবার কড়াইতে আর একটুখানি তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে এইভাবে আমি কুচো কুচো করে কেটে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু টমেটো পিউরিও এখানে ইউজ করতে পারেন। আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। এবার টমেটোটা কিন্তু খুব ভালো মতনই নরম হয়ে গেছে। আমি এইভাবে খুন্তির সাহায্যে কিন্তু একটু থেতো থেতো করে দিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গ্রেট করা আদা। আদাটাকে দিয়ে কড়াইতে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, কারণ আদা যদি ভাজা হয় তাহলে কিন্তু এই তরকারিটার ক্ষেত্রে ভালো লাগবে না। তো সেই জন্য তেলে একদমই ভাজা ভাজবো না। একটুখানি জল দিয়ে দিলাম মশলা, সমস্ত মশলাগুলি কষানোর জন্য। এখানে আদাটা যাতে একদম জলে তেলে পুড়ে না যায় সেই জন্যই কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এইবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি টমেটোর সাথে। এইবার সমস্ত ধরনের শুকনো মশলাগুলি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি প্রথমেই হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ, আর এবার দিয়ে দিলাম মিট মশলা, সামান্য চিনি আর জিরে গুঁড়ি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার সমস্ত মশলা খুব সুন্দরভাবে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসছে। বারবার একটু খুন্তির সাহায্যে আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, এর কারণ হলো মশলাটা যাতে কড়াইয়ের গায়ে একদম লেগে না যায়। আর যতক্ষণ একটু জল থাকছে খুব ভালোভাবে যদি এইভাবে নাড়াচাড়া করা হয় তাহলে মশলাটাও কিন্তু খুব ভালোভাবে কষবে। এবার এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতন ব্যবহার করবেন। আমি এখানে যে পরিমাণ ঝালের দরকার সেই পরিমাণ ঝাল দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাই ইউজ করছি ঝালের জন্য, আপনারা চাইলে শুকনো লঙ্কাও ইউজ করতে পারেন। এইবার মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, কড়াইয়ের গায়ে কিন্তু একদম লেগে লেগে যাচ্ছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ভেজে রাখা সয়াবিন, আলু আর পনির, সেগুলো দিয়ে একটু ভালো করে কিন্তু আবার নেড়ে চেড়ে যাতে মশলাগুলি সয়াবিনের মধ্যে ঢুকে যায় আর খেতে কিন্তু ভালো লাগবে। এইভাবে যদি আরেকটু কষিয়ে নিই। এবার কষানো খুব ভালোভাবে কষানোর জন্য আমি এর মধ্যে সামান্য পরিমাণ আর একটু জল দিয়ে দিলাম, যাতে আলু, সয়াবিন, তারপরে পনির যেটা দিয়েছি সেটা খুব ভালোভাবে কষে যায়। এটা চাইলে আপনারা কিন্তু ঢাকা দিয়ে দিয়েও কষাতে পারেন। আমি এইভাবে অল্প জল দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এতে কিন্তু তরকারির স্বাদ ভীষণ ভালো হয়, আর যত ভালো কষানো হবে তরকারিটা তত কিন্তু খেতে সুস্বাদু হয়। সয়াবিনটাও নরম হবে, একদম খুব সফট হবে, আর পনিরটাও কিন্তু একদম সফট হবে, অথচ ভেঙে যাবে না, মুখে দিলে একদম মিলিয়ে যাবে।
তো আমার তরকারিটা কিন্তু খুব ভালো মতনই কষানো হয়ে গেছে, আর একটু সময় খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইবার মশলা কষানো হয়ে গেলে, তরকারিটা কষানো মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। গ্রেভির পরিমাণ যদি আপনারা কম চান তাহলে কিন্তু জলের পরিমাণ একটু কম দেবেন। এটা একটু শুকনো শুকনো গামাখা তরকারি রান্না করা হয়, কিন্তু আমি এখানে একদম পাতলা ঝোল ঝোল রান্না করব, সেই জন্য আমি একটু বেশি পরিমাণ জল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঝোল একটু কম দিতে পারেন, কারণ সয়াবিন আর পনির, আলু সব কিছুই কিন্তু খুব ভালো মতন কষানোর সময় কিন্তু এটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো সেই জন্য সেদ্ধ হওয়ার জন্য যে বেশি জল দিতে হবে তেমন কিন্তু কোনো ব্যাপার না। আর একটা কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল, তারপরে দিয়ে দিলাম ফোড়নে শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা তেজপাতা। এখানে ঝালের পরিমাণ আপনারা চাইলে বেশি দিতে পারেন, আমি একটাই শুকনো লঙ্কা দিলাম জাস্ট সুন্দর গন্ধের জন্য, আর দিয়ে দিলাম গোটা জিরে। এইবার এই যে এই যে আমি ফোড়নটা দিয়েছি, ফোড়নটা কিন্তু তরকারির সাথে মিলিয়ে দেব, মিশিয়ে দেব, খুব ভালো করে মিশিয়ে দেবো। আর কিছুক্ষণের জন্য ফোটাবো। কিছুক্ষণের জন্য ফুটলে বেশ তরকারির গা থেকে যখন একদম সাইডে সাইডে তেল সরে আসবে, এই ঝোলের সাইডে একদম তেলটা বেরিয়ে আসবে, তখনই বুঝতে হবে তরকারি কিন্তু হয়ে গেছে। আর তখনই ফোড়নটা দিয়ে আর একটু সময় নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নিতে হবে। এই তরকারিটা যদি আপনারা এইভাবে পাতলা পাতলা খেতে চান তাহলে কিন্তু ঝোল একটু পাতলা অবস্থায় নামাতে হবে, কারণ ঝোল যদি একদম কম থাকে তাহলে তরকারি কিন্তু টেনে নেবে, কারণ সয়াবিন আর আলুতে কিন্তু ঝোল অনেকটা টেনে নেয়। তো এবার গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের পনির সয়াবিন।